আসসালামু আলাইকুম, Jisha's Kitchen-এর নতুন একটি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। কফিটা হাতে নিয়ে চলে আসলাম প্রত্যেক দিনের মতো আমার গাছগুলারে দেখতে, প্লাস পানি দিতে। পানি দিতে হবে, এগুলো দেওয়া আসলে ওই যে বিড়াল আসে, বিড়াল এসে নষ্ট করে, সেজন্য দিয়ে রাখি। আমার গার্ডেনটাতে আবার অনেক বেশি বিড়াল আসে। এই লাউটা কি টিকবে বুঝতেছি না, নষ্ট হচ্ছে না, আবার বড় হচ্ছে না। মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত, আল্লাহ কি না পারেন। হ্যাঁ, এই হচ্ছে ধনিয়া। এই যে এগুলা কিন্তু একটু একটু বিড়াল নষ্ট করে দিয়ে গেছে। মাশাআল্লাহ, আমার গাছগুলা অনেক সুন্দর ছড়ছে, এত ছড়ে না কিন্তু মাশাআল্লাহ। আমি প্রথম ভাবছিলাম কি হয়তো ছড়বে না, কিন্তু ভালোই ছড়ছে। আমি কিন্তু মাঝখান দিয়ে মাঝখান অনেক পাতা খাই গাছের, আগা ডগা খুব পারি, মানে কাটি আর কি। আর কেউ চাইলে দেই, প্লাস আমিও কাটি, ননদদের নিয়ে খাই। তারপরও মাশাআল্লাহ, এই যে ওই দিনও তো কাটলাম, অনেক হয়েছে। এই পাতাগুলো খুবই মজা। এটা হচ্ছে কুমড়ো পাতা আর কি, কুমড়ো ডাঁটা ডগা। আমি স্কোয়াশের বিচি এনে লাগাইছিলাম এটা, এটা থেকে এগুলো হয়েছে, অনেকগুলো হয়েছে, না হলো 20টা চারা বের হয়েছিল। এটাও ছড়তেছে ভালোই, দিক দিয়ে যাচ্ছে। টমেটো গাছটা আসলে আমি বেশি একটা ইয়ে করি না, কারণ কাটতে হয় প্রচুর, আর প্রচুর ছড়ায়, অনেক বেশি ছড়ে। এই যে ভাল লাগে, এটা ভালোই বড় হচ্ছে। হ্যাঁ, এইগুলা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ টিকে গেছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এগুলোর লক্ষণ মনে হচ্ছে টিকবে। ছয়টা, সাতটা, আটটা, নয়টা, উপরের দিকে আরো আছে 10টা, 11টা, এই যে নিচে দুইটা আছে, 12, 13টা, আর ওই দিক দিয়ে আছে।
না হলেও 20টা হবে আছে। 20টা টিকে গেলে তো আর কথাই নেই। সবাইকে দিব, সব মানে আমার পরিচিত আমার ফ্রেন্ডরা আছেন, ভাল লাগে দিতে আসলে। এটা আনন্দ, অন্যরকম আনন্দ। এই যে ছোট্ট থেকে কত বড় হয়, তাই না? আমার শরীরটা আসলে ভালো না, আমার মাথা ব্যথার একটা প্রবলেম আছে। দেখা যায় যে ওইটা হলে 2-3 দিন আমি অনেক বেশি বেশি সিক থাকি, যার কারণে রান্না বান্নার রেসিপি আজকের ভিডিওতে আর শেয়ার করলাম না, কারণ রান্না আসলে করতেই পারি নাই, এত বেশি সিক ছিলাম। বসো।
So we're not gonna get chicken fry.
Okay.
Huh?
Okay.
Yeah, you're gonna get chicken fry.
বুড়ি উইংস কিনেই দিতে হবে ওনাকে। দুষ্ট, ও দুষ্ট।
Can I go home now?
Hmm?
I don't need a toilet.
উনি এত দুষ্ট। আসো, যাও, সামনে যাও। আসো বাবা।
Yeah.
আকাশটা মেঘলা হয়ে আছে। আজকে শরীরটা ভালো না, শরীরটা না ভালো থাকলে আসলে কিচ্ছু ভালো লাগে না। মাথা ব্যথা, জ্বর মনে হয় উঠছিল, সকাল টাইমটা অনেক খারাপ গেছে। বাচ্চাদের ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট ছিল, যেতে হবেই। অনেক কষ্ট হয়েছে আজকে যেতে। তারপরে বাবা যেহেতু বাসায় নাই, বাসে যেতে হয়েছে। যাও বাবা, আস্তে আস্তে চলে যাও। আজকে রান্না বান্নাও তো কিছু করলাম না, দেখি কি করা যায়, একটা কিছু তো করতে হবে। বাচ্চাদের এখন চিকেন উইংস দিয়ে চালাই দিব। স্কুলে অবশ্য আজকে পার্টি ছিল, তাই আর তেমন খাওয়া লাগে নাই ওদের পার্টি। স্কুল শেষ তো, এখন এভরিডে 2-3 দিন খোলা, পার্টি চলবে। কালকেও মানহার পার্টি। আম্মু নিচে পু থাকে না।
রোড দেখো বাবা।
Yummy.
আরে বাবা, yummy.
Mommy, can you and Riam have three?
Okay.
I think I get four. No, three.
Ketchup আছে তো বাবা।
You have to split for me.
Oh, you have to split, Riam. You have to split because you have medicine in your mouth.
Then what are we going to eat?
We're gonna eat that. Mommy, Riam didn't. Riam's not Riam's not splitting.
okay, change করো আগে, হাত মুখ দাও, চেঞ্জ করো। Okay, wash করে আসো, যাও।
Riam, split.
Then what we have to do now?
খাও এখন।
Farisa.
ও আজকে পায়ে ফেলছে।
Not ask it yesterday, I think.
Yesterday. আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আগামীকাল চলে আসবো নতুন কোনো কিছুর রেসিপি নিয়ে। যেহেতু আজকে কিছু রেসিপি শেয়ার করতে পারলাম না, ইনশাআল্লাহ আগামীকাল নতুন কিছু রান্না তো করতেই হবে, রান্না করব, সেই রেসিপিটা আমার আপুদের সঙ্গে শেয়ারও করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।